হ্যালো বন্ধুরা, আজকে একটি নিয়ে এসেছি দুর্গাপুজো পঞ্চমী উপলক্ষে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি। চাঁচল মৈত্রী সংসদ ক্লাব থেকে এই পুজোটি উপলক্ষে আমি চলে এসেছি চাঁচলে মৈত্রী সংসদ ক্লাবে। তো এবারের পুজোর থিম হচ্ছে পাড় দিয়ে তারা ই করেছে, মাঠ যে প্রতিমাটি তৈরি করেছে, ঠিক আছে, এবারের থিম। তো দেখুন, এ হচ্ছে প্রথম স্টেজ। প্রথম এটা হচ্ছে এভাবে যেতে হবে, এভাবে তারা দিল দিল দিয়েছে, ঠিক আছে, দিল দিয়ে দিলের ভিতর দিয়ে যেতে হচ্ছে, সবাইকে যেতে হবে। এটা হচ্ছে মেন গেট, গেট হচ্ছে প্রবেশ পথ, ঠিক আছে। তো হচ্ছে প্রবেশ পথ যেতে হবে। আর তাদের কিন্তু খুব সুন্দর করেছে সংসদ যে দুর্গাপুজো কমিটি খুবই এবার ভালো করেছে আর কি। তো দেখতেই পাচ্ছ ওই সামনে প্যান্ডেল আছে, কিছুটা হেঁটে গিয়ে দেখতে হবে আপনাদেরকে, ঠিক আছে, আপনারা সবাই হেঁটে যেতে হবে সবাইকে। তো এইভাবে আমিও হেঁটে চলেছি, আপনাদেরকে দর্শন করাবো মা দুর্গা মৈত্রী সংসদ ক্লাবের দুর্গাপুজো কিভাবে হচ্ছে। তো আমি এখন চলে যাচ্ছি, তুলে ধরছি সেখানকার থিম এবং সেখানকার প্রতিমা দেখার দর্শন সুযোগ করে দিচ্ছি সবাইকে। সবাই ভালোভাবে দেখে নিন, যারা চাঁচলে আসবেন বলে মনে করেছেন অবশ্যই তার আগে আমি দর্শন করিয়ে দিচ্ছি কিভাবে ঠাকুর, এখানকার থিম কি আছে সব আমি তুলে ধরবো। তো এই হচ্ছে এই হচ্ছে গেট, এই গেট দিয়ে প্রবেশ পথ, এটা হচ্ছে প্রবেশ পথ, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রবেশ পথ, আমি ঢুকলাম ভিতরে, এখন প্রবেশ করছি। তো এই হচ্ছে দুর্গাপূজা এখানকার, খুব ভালো হয়েছে আর কি। দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব খুবই ভালো হয়েছে প্যান্ডেলটি, খুবই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখো চারদিকে সাজানো হয়েছে কত সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, কত সূক্ষ্মভাবে প্যান্ডেলটি তৈরি করেছে, দেখতেই পাচ্ছ কত সূক্ষ্মভাবে করেছে প্যান্ডেলটি। অনেকদিন সময় লেগেছে, যারা কাজ করেছে এখানে এক মাস ধরে তারা কাজ করে গেছেন এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে তৈরি করতে। প্রায় এক দু মাস আগে থেকে তারা কাজ এখানে করেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখুন, দেখার সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। এভাবে তুলে ধরলাম যতটুকু সম্ভব, যতটুকু পসিবল ঠিক সেভাবেই তুলে ধরলাম। ক্যামেরায় তো সবটুকু তুলে ধরা সম্ভব নয়, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই হচ্ছে চাঁচল মৈত্রী সংসদ ক্লাবের দুর্গাপুজো, এবার চৌদ্দ হাজার চব্বিশের দুর্গাপুজো। তো এইভাবে তারা থিম তৈরি করেছে এবারে দু হাজার চব্বিশের। দেখতেই পাচ্ছ খুব বেশ ভালো লাগছে। এটা হচ্ছে বাইরেরটা, ঠিক আছে, ভিতরে এখনও কিন্তু যায়নি। এটা হচ্ছে বাইরেরটা, এটা বাইরে এভাবে তারা প্যান্ডেল করেছে। ঠাকুরের মণ্ডপে এখনো যায়নি, এটা বাইরে, বাইরে এটা থিম করেছে তারা। তো এইভাবেই তারা থিম করেছে চাঁচল মৈত্রী সংসদ ক্লাব। তো এটা হচ্ছে বাইরেরটা, এটা বাইরের এগুলো এরকম আছে, বাইরে একটা এভাবে স্ট্যাচুর মতো করেছে আর কি, ঠিক আছে। তারপরে ভিতরে, ভিতরে যাই, ভিতরে দেখাই আপনাদের। ভিতরে খুব ভালো হয়েছে কিন্তু এবারের খুব ভালো হয়েছে প্যান্ডেল। এই, এই ক্লাব প্রতিবারই ফার্স্ট প্রাইজ হয় পায় আর কি, এবারও ফার্স্ট প্রাইজ পাবে আশা করি। খুব ভালো হয়েছে তাদের থিম, খুব ভালো লাগলো। তাই আপনারা এই ক্লাবে অবশ্যই আসবেন, চাঁচলে যদি আসেন এই ক্লাবে অবশ্যই আসবেন। এই ক্লাবের মৈত্রী সংসদ ক্লাবের থিম কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তাই সকলেই আসবেন, যখন চাঁচলে আসবেন এটা অবশ্যই দর্শন করে যাবেন। এখানকার থিম কিন্তু খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ।